নমস্কার দর্শক বন্ধুরা, Radhuni channel-এ সকলকে আমন্ত্রণ জানাই। আজকে আমি অত্যন্ত জনপ্রিয় একটা বাঙালি রেসিপি বানিয়ে দেখাবো। আমি আজকে মুড়ি ঘন্ট বানিয়ে দেখাবো। মুড়ি ঘন্ট প্রায় সকলেরই প্রিয়। কত সহজে মুড়ি ঘন্ট বানানো যায় তাই আমি দেখাবো। এখানে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা নিয়েছি। প্রথমে আমি কাতলা মাছের মাথাগুলোকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সাবস্ক্রাইব করবেন যাতে আমি পরবর্তী রেসিপি শেয়ার করার আগেই আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। ম্যারিনেট করা আমার হয়ে গেল। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তারপর আমি ম্যারিনেট করা মাথাগুলো ভেজে নেব। খুব ভালোভাবে কিন্তু মাথাগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব, দিয়ে আমি ভেজে নেব ভালো করে। মাথাগুলো কিন্তু কম ভাজলে হবে না, এগুলো খুব ভালো করে ভাজতে হবে, না হলে মাথার মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে আসবে। ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। সব মাথাগুলো আমি এইভাবে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেল। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি ওই তেলেই আর একটু তেল অ্যাড করে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে দিলাম। 4টে চেরা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। এবার আমি আলু একটা টুকরো ছোট টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটাকেও ভেজে নেব। দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এটাকেও ভালো করে কষিয়ে নেব, 1 মিনিটের মতো কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। ভালো করে ভেজে নিয়ে তারপর আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। 1 কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল, সেটাকে দিয়ে দিলাম। মশলার সঙ্গে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এটা যদি আমি ভেজে নিই ভালো করে, তাহলে মুড়িঘণ্টের যে ভাতটা সেটা কিন্তু ঝরঝরে হবে। একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে মাথাগুলোকে আমি ভেঙে দিচ্ছি। ভালোভাবে মশলাটার সঙ্গে মাথাগুলোকে মিশিয়ে নেব। এবার আমি 2.5 বাটি জল দিচ্ছি। 2.5 বাটি জল দিচ্ছি। জল দিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা থাকবে মিডিয়াম ফ্লেমে। 15 মিনিট পরে আমি ঢাকা খুলে নিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে যাবে। চালটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। একটু শুকিয়ে যাবে তখনই নামিয়ে নেব। রান্নাগুলো ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো। তৈরি হয়ে গেল আমার মুড়ি ঘন্ট। বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি মুড়ি ঘন্ট। নমস্কার।